শুনছেন ভৌতিক।
আমি মোহাম্মদ আতিক ফয়সাল, আমি মেহেরপুরে থাকি। প্রতিটা মানুষের জীবনের কিছু না কিছু স্মৃতি, কিছু না কিছু ঘটনা থাকে যা হয়তো কখনো ভোলার মতো নয়। কিছুটা আদি ভৌতিক, কিছুটা অবিশ্বাস্য। ভৌতিক কোনো কিছু আমি বিশ্বাস করি না, ছোটবেলা থেকে আমি বিশ্বাস করতাম না। আমি এগুলোকে একটা কল্পকাহিনী বলে আমি বিশ্বাস করি। কিন্তু একটা ঘটনা আমার সাথে ঘটেছিল, তারপর থেকে বিশ্বাস করব না এটাও যেন কিছুটা কষ্ট হচ্ছে না করতে। এরকম একটা ঘটনা ঘটেছিল আমার জীবনে, সেটা হচ্ছে আমি যখন এসএসসি পরীক্ষা দিয়েছি, তো এসএসসি পরীক্ষা দেওয়ার পর সবারই একটা লং ছুটি থাকে, তো হয়তো কেউ সময়টাকে কাটায় ঘুরে ফিরে কিংবা বিভিন্ন কাজের মাধ্যম দিয়ে কিন্তু মানে আমরা আমাদের এই অবসর সময়টা কাটাই। তো আমার এসএসসি পরীক্ষা দেওয়া হয়েছে। পরীক্ষা দেওয়ার পরে আমি বাসায় বসে আছি 2-3 দিন বসে। তো বাসায় আব্বা আম্মু বলছে, তোর তো পরীক্ষা শেষ, এখন বসে আছি বাসায়, বাসায় বসে না থেকে চল গ্রামে ঘুরে আসি। তো আমি তো মহা খুশি, হ্যাঁ গ্রামের বাসায় যাব। তো আব্বুর ছুটি ছিল, তাই আমরা পরের দিন গ্রামে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিলাম। আমাদের গ্রামটা ছিল হচ্ছে আমরা যেখানে থাকতাম সেখান থেকে 1.5 থেকে 2 ঘন্টা সর্বোচ্চ হলে লাগতো। আমরা পরের দিন দুপুরবেলায় লাঞ্চ করে আমরা রওনা দিলাম আমাদের গ্রামের উদ্দেশ্যে। গ্রামটা ছিল একটা প্রত্যন্ত অঞ্চল মতো। তো আমরা দুপুরে প্রায় 3টা নাগাদ রওনা দিয়েছিলাম। ওখানে পৌঁছাতে পৌঁছাতে 4টা 55 কি 50, অ্যাটলিস্ট 5টার মতো সময় আমরা পৌঁছাই। পৌঁছানোর পরে একটু রেস্ট টেস্ট নিয়ে সেদিন রাতে একটা ঘুম দিলাম। পরের দিন সকালে বন্ধুদের সাথে আড্ডা, ঘুরলাম ফিরলাম। তো দুপুরবেলার দিকে দাদি আমার এক চাচাতো ভাইকে বলছে যে এই পিঠা বানানো হয়েছে, পিঠাগুলো তোর ফুপুকে দিয়ে আই. আমাদের ফুপুর বাসাটা ছিল হচ্ছে আমাদের গ্রামের পরের গ্রামে, আধা ঘন্টা কি 45 মিনিট এরকম সময় লাগতো। তো আমার দাদি আমার চাচাতো ভাইকে বলছে, তো আমার চাচাতো ভাইটা এবার আমাকে বলে, দেখ দোস্ত, দাদি বলছে যে এটা দিয়ে আসতে, তো আমি একা কি, চল দুইজন মিলে সাইকেলে যাই। আমি ভাবলাম যে ভালোই তো, চল ঘুরে আসি। তো কথা অনুযায়ী আমরা বিকেলের দিকে রওনা দিলাম, 4টা নাগাদ রওনা দিলাম, আসরের আজানের একটু আগে রওনা দিয়েছি।
তো আমরা রওনা দিয়েছি, যেতে যেতে প্রায় 5টা, মাঠের মধ্য দিয়ে রাস্তা ছিল, মাটির রাস্তা। আমরা সাইকেল নিয়ে প্রায় 4:40-45 নাগাদ আমরা পৌঁছেছিলাম ফুপুদের বাসায়। তো অনেকদিন পর দেখা, একটা আলাদা একটা ভালো লাগা কাজ করছে, সবার সাথে একসাথে বসে খেলাম, এ করলাম, করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। সন্ধ্যার দিকে মাগরিবের আজান পড়ছে, তখন আমার ওই ফুফাতো ভাই বলছে, ফয়সাল চলো এবার আমরা যাই। ফুপু বলে যে এত রাত সন্ধ্যা হয়ে গেছে, এখন তো মাঠের মধ্য দিয়ে যাওয়ার দরকার নেই, কালকে সকালে যাস। তো আমার ভাই বলে যে না, কিছু হবে না, আমরা যাবো। তো যাই হোক, আমরা রওনা দিলাম। তো রওনা দিতে দিতে প্রায় এশার আজান পড়ে গেল। রাতের খাবার টাবার সেরে আমরা রওনা দিতে দিতে প্রায় এশার আজান পড়ছে। আমরা যখন রওনা দিলাম এশার আজানটা পড়লো। আগে বলেছিলাম আমাদের গ্রাম থেকে ফুফুদের বাসায় যেতে আসতে 45 মিনিট মতো সময় লাগে। তো এবার যখন আমি আর আমার চাচাতো ভাই রওনা দিলাম, এশার আজান পড়েছে, এশার আজান শেষ হয়ে গেল, আমরা কিছুটা এগিয়ে এসেছি। তবে আসলে ওটা ছিল পুরো একটা মাঠ, মাঠের মধ্য দিয়ে রাস্তা, চারিদিকে যেন ধুধু মাঠ, কোনো কিছুই নেই, কোনো বসত বাড়ি তো দূরের কথা। সন্ধ্যার পর অর্থাৎ আসরের পর থেকে যেন মাঠটা এতটাই ফাঁকা হতো, একটা ভুতুড়ে পরিবেশ মতো সৃষ্টি হতো, একেবারেই ফাঁকা থাকতো, কোনো লোকজন ওখানে থাকতো না। তো তাও আবার আমরা যাচ্ছি সন্ধ্যার পরে। তো আমার চাচাতো ভাইটা একটু সাহসী ছিল, এবার আমরা দুইজন রওনা দিচ্ছি। কিছুক্ষণ যাওয়ার পর প্রায় 15 থেকে 20 মিনিট যাওয়ার পরে আমাদের হাতে একটা মোবাইল ছিল, মোবাইলের টর্চ জ্বালিয়ে আমরা রাস্তা দেখে দেখে আস্তে আস্তে যাচ্ছিলাম। তবে একটা বিষয় বলে রাখি যে মাঠের মধ্যে মাঝপথে একটা বিশাল বড় একটা তেঁতুল গাছ মতো আছে, অনেক আগেকার গাছটা শুনেছি। তো আমরা যেতে যেতে তেঁতুল গাছটার কাছে পাশ দিয়ে যাচ্ছি, ওটা রাস্তার পাশে ছিল। আমরা রাস্তার পাশ দিয়ে যখন যাচ্ছি, অর্থাৎ গাছটার কাছাকাছি যখন পৌঁছেছি, একটা আওয়াজ শুনতে পাচ্ছি আমি। কেমন আওয়াজ বলবো, যে একটা ছোট বাচ্চার কান্নার আওয়াজ আর একটা মহিলার একটা আওয়াজ আর কোন একটা ছোট বাচ্চার কান্নার আওয়াজ। তো আমি ভাবছি যে আমার কি শোনাতে ভুল হচ্ছে, তো আমি আমার চাচাতো ভাইকে আর এটা বলিনি। তো কিছুক্ষণ পর আমার চাচাতো ভাই আমাকে জিজ্ঞাসা করে, আচ্ছা ফয়সাল, তুই কি কোনো বাচ্চার আওয়াজ কিংবা কোনো মহিলার আওয়াজ শুনতে পাচ্ছিস? আমি বললাম হ্যাঁ হ্যাঁ আমি শুনতে পাচ্ছি, তুই পাইছিস? বলে হ্যাঁ আমিও পাইছি। তো তখন মানে দুইজনের একটু ভয় ভয় লাগছে। তো সাইকেলটা দাঁড় করালাম আমরা। তো দাঁড় করিয়ে তেঁতুল গাছটার দিকে আওয়াজটা আসছে, আমরা চাচ্ছিলাম যে আমরা চলে যাব।
তো যখন আমরা তেঁতুল গাছটার পাশে, অর্থাৎ ঠিক গাছটার পাশ দিয়ে মানে হেঁটে হেঁটে সাইকেলটা নিয়ে যাচ্ছি, সাইকেল থেকে নেমে হেঁটে যাচ্ছি, ওই সময়তে কে যেন আমাদেরকে ডাকছে, বাবা একটু সাহায্য করো। আসলে শব্দটা ঠিক এরকম ছিল যে আওয়াজটা এসেছিল, সেই আওয়াজটা ঠিক এমন একটা আওয়াজ ছিল যে বাবা আমাকে একটু সাহায্য করো, একটু সাহায্য করো, জাস্ট এইরকম একটা আওয়াজ ছিল বা ডাক ছিল। তো আমার আর আমার চাচাতো ভাইয়ের দুজনের তো মানে লোম শিউরে ওঠা মতো একটা অবস্থা, দুইজনে প্রচুর ভয়ের মধ্যে আছি। তো আমি আগে বলেছিলাম আমার চাচাতো ভাই একটু সাহসী ছিল, আমি বেশি না হলেও ছিলাম কিছুটা। তো মোবাইলের টর্চটা আমার হাতে ছিল, মোবাইলের টর্চটা আমাকে আমার চাচাতো ভাই বলে, আচ্ছা টর্চটা দে আমাকে। আমি টর্চটা তাকে দিলাম। এবার গাছের দিকে টর্চটা মারতে দেখছে গাছের নিচে একটা মহিলা সাদা শাড়ি পরে, কোলে একটা উলঙ্গ একটা ছোট বাচ্চা মেয়েটার কোলে, মহিলাটার কোলে। তো আমি আর এবং চাচাতো ভাই দেখে তো পুরা মানে মানে কি বলবো, সেই মুহূর্তটা আসলে হয়তো বর্ণনা করার মতো নয়, এরকম আসলে একটা ঘটনা। তো এবার তো মহিলাটা হাত বাড়িয়ে ডাকছে, বাবা একটু সাহায্য করো। মানে একটা করুণ সুরে মহিলাটা এমন ভাবে ডাকছে, বাবা একটু সাহায্য করো, একটু করো না সাহায্য, মানে এতটা মায়ার সুরে আসলে ডাকছে। তো আমি যদিও আমার চাচাতো ভাইকে বলেছিলাম যে এখানে থাকার দরকার নাই, এটা বিপজ্জনক হতে পারে আমাদের জন্য, চল আমরা যাই। তো আমার চাচাতো ভাই একটু সাহসী ছিল যেহেতু, ও বলে যে না, সাহায্য চাচ্ছে, সাহায্য করে আসি, হয়তো রাত হয়ে গেছে যেতে পারছে না, চল দেখি। তো ভয়ে ভয়ে আমরা আস্তে আস্তে গুটি গুটি পায়ে এগোচ্ছি গাছটার নিচে। মহিলাটা গাছটার নিচে বসেছিল। তো আমরা গাছটার নিচে যখন পৌঁছাইছি, পৌঁছায় মেয়েটা বলে যে একটু সাহায্য করো। তো আমি আমার চাচাতো ভাইয়ের পাশে দাঁড়িয়ে আছি, একটু পিছনে। আমার চাচাতো ভাই বলে, কি হয়েছে আপনার, বলেন। তো মহিলাটা বলছে যে আমার মেয়ের লাশটা পেড়ে দেবা। শুনে তো আমরা দুইজন হতবাক। আমার চাচাতো ভাই আবার জিজ্ঞাসা করে, কি বললেন? তো বলে যে, মহিলাটা ঠিক এভাবে বলে, আমার মেয়ের লাশটা পেড়ে দেবে। তো আমার চাচাতো ভাই, আমি তো ভয়ে একাকার, সাহস নিয়ে তাও আমার চাচাতো ভাই বললো, কোথায় লাশটা? তো মহিলাটা বলে গাছে। তো ভয়ে ভয়ে টর্চটা যখন উপরে গাছের দিকে মারতেই আসলে যে দৃশ্যটা দেখলাম, সেটা হয়তো চোখের সামনে নিজ চোখে যা দেখেছি, জানি না সেটা সেদিন ভুল ছিল কিনা চোখে দেখার, তবে আজকেও লোম আমার শিউরে দেয় সেদিনকার দৃশ্যটি যা আমি নিজ চোখে দেখেছিলাম।
সেটা হচ্ছে একটা মেয়ে, 13-14 বছর কি এরকম একটা বয়সের একটা মেয়ে গাছের ডালে ঝুলছে, গলায় দড়ি দেওয়া, অর্থাৎ সে হয়তো গলায় দড়ি দিছে দিয়ে ঝুলছে। আমার চাচাতো ভাই তো ভয়, মানে আমরা তো একটা ভয় কাজ করছে। তো সাহস নিয়ে আমার চাচাতো ভাই বলে যে আচ্ছা ঠিক আছে, আমি লাশটা পেড়ে দিচ্ছি, ফয়সাল তুই একটা কাজ কর, তুই লাইটটা ধর, আমি পেড়ে দিই। আমি ওকে বলি যে দেখ রিস্ক নেওয়ার দরকার নেই। তো তাও বলে যে না আমি নিব। তো এবার ও গাছে উঠছে, টর্চটা আমার হাতে দিয়ে ও গাছে উঠছে। তো টর্চটা আমার হাতে, আমি গাছের দিকে টর্চটা মারছি, উঠছে, উঠতে উঠতে ও যখন গাছের ডালটার কাছে পৌঁছেছে, গাছের ডালটার কাছে পৌঁছে আমি গাছের লাশটা যে এখানে ছিল সেইখানে যে লাইটটা মারছি, দেখি যে না সেখানে কোনো লাশ নাই। আমার চাচাতো ভাই তো ভয়ে আরো ভয় পেয়ে যাচ্ছে, লাশটা তো এখানেই ছিল কিন্তু লাশটা কই? আরো একটা অবাক করার বিষয় সেটা হচ্ছে আমাদের পাশে যে মহিলাটা ছিল, মানে যে মহিলাটা আমাদেরকে ডেকেছিল, গাছের নিচে যে মহিলাটা বসেছিল সেই মহিলাটাও গাছের নিচে ছিল না। তো আমার চাচাতো ভাই তো ভয়ে গাছ থেকে লাফ মারছে, লাফ মেরে দৌড়ে এসে রাস্তায় এসে সাইকেল নিয়ে আমরা মানে পালানো শুরু করছি। তো দুই প্যাডেল মারার পরে আর সাইকেল যাচ্ছে না। তো আমার চাচাতো ভাই আমাকে বলে, কি তুই সাইকেল চেপে ধরে রাখছিস কেন? আমি বলছি কই আমি তো চেপে ধরে রাখি নাই, তুমি তো চালাচ্ছ না। তো তারপরে আসলে মানে ও চেষ্টা করছে যাচ্ছে না। পিছনে তাকায় দেখি সেই মহিলাটা, যে মহিলাটা গাছের নিচে বসেছিল, সেই মহিলাটা সাইকেলের ক্যারিয়ারটার পিছনটা ধরে রাখছে, মানে ক্যারিয়ার সাইকেলের পিছনটা চেপে ধরে রাখছে। এই কারণে আমরা সাইকেলটা নিয়ে যেতে পারছি না। তো আমি একদম আমার খুব কাছে, যেহেতু আমি সাইকেলের পিছনে বসেছিলাম, আমার একেবারে পিছনে কাছাকাছি ছিল মহিলাটা। তো আমি তাকালাম, তো মহিলাটা আরেক মানে মহিলার থেকে আবারও জিজ্ঞাসা করছে আমাদেরকে, বা মানে আমাদেরকে বলছে, বাবা সাহায্য করবে না আমাদের? তো তারপর আমি সাইকেল থেকে নেমে এক দৌড় দৌড়াতে দৌড়াতে আমি অজ্ঞান হয়ে গেছিলাম। আর আসলে সকালে উঠে আমি যখন মানে আমার চোখ খোলে তখন দেখেছি সকাল, এবং আমি আমার গ্রামের বাসায় বিছানায় শুয়ে আছি, আর আমার চাচাতো ভাই আমার পাশেই শুয়ে আছে। তো পরে আমার চাচাতো ভাইয়ের কাছ থেকে শুনলাম, আমি দৌড়ে পালিয়ে আসার পরে ও সাইকেলটা রেখে যখন দৌড়ে পালাতে গেছে, ওর তখন পিঠে মহিলাটা নাকি আঁচড় মারছে, একটা হাতে থাবা মারছে। তো আমার ওই চাচাতো ভাইয়ের পিছে মানে পিছনে জামাগুলা পিছে দিকটা জামা পুরো ছিঁড়ে গেছে, আর হাতের একটা ছাপের দাগ হয়ে আছে, এবং আঙ্গুলের চার মানে নখের যে একটা আঁচড়, সে আঁচড়টা হয়ে আছে। তো আমার ফ্রেন্ডরা গ্রামে যারা, তারা তো দেখে সবাই ভয়ে যে এটা কি হয়েছে। তোমার আমি মানে পরে জানতে পারি নাকি ও যখন পালাতে গেছে, মহিলাটা মানে ওকে ধরতে যায়, তো পিছে নাকি আঁচড় মারে, তখন নাকি ও ওখানে অজ্ঞান হয়ে পড়ে যায়। তারপরে নাকি গ্রামবাসীরা আমাদেরকে উদ্ধার করে আমাদের বাসায় নিয়ে আসে। সবচাইতে মানে আমি বিশ্বাস করতাম না, কিন্তু আমার চাচাতো ভাইয়ের পিঠে যখন আঁচড়ের দাগ, এটা দেখে সবাই একটা আতঙ্ক যে এরকম আঁচড়ের দাগ কিভাবে আসে। তো পরে হুজুর ডাকা হলো। তো হুজুর ডেকে হুজুর বললেন যে একটা বড় ধরনের সমস্যা হয়েছে। তো কি সমস্যা হয়েছে জিজ্ঞাসা করা হলো। তো হুজুর বললেন না, বললেন না এটা এখন বলা যাবে না। তো আমি তারপরে আমার প্রায় 2-3 দিন জ্বর ছিল, আমার চাচাতো ভাইয়ের আমার চাইতে বেশি জ্বর ছিল, 6 থেকে 7 দিন মতো জ্বর ছিল এবং এখন ওর পিঠে সে দাগটা হয়ে আছে। তো পরবর্তীতে আমরা গ্রামের লোকদের কাছে যেটা শুনতে পাই, দাদিদের কাছে, যে কোনো একবার ওইখানে একটা মহিলা সন্ধ্যার দিকে, তার একটা বড় মেয়ে ছিল, সেই মেয়েটা আত্মহত্যা করছে। সন্ধ্যার সময় মেয়েটা মা জানতে পারে যে আমার মেয়ে আত্মহত্যা করছে। তো সেই মহিলাটা বা মাটা দৌড়াতে দৌড়াতে গাছটার নিচে যেয়ে দেখে যে তার মেয়েটা আর লাশটা গাছে ঝুলছে। তো সন্ধ্যাবেলায় অনেকে মাঠ থেকে কাজ সেরে বাসায় যাচ্ছিল, তখন সেই মহিলাটা অনেকজনকে জিজ্ঞাসা করেছে এবং অনেকজনকে বলেছে যে তার মেয়ের লাশটা পেড়ে দেওয়ার জন্য, তার সাহায্য করার জন্য, কিন্তু কেউ সাহায্য করতে এগিয়ে আসেনি কিংবা তার লাশটা পেড়ে দেয়নি। গাছ থেকে লাশটা ছিল সেটা পেড়ে দেয়নি, অ্যাটলিস্ট কেউ তাকে সাহায্য করেনি। তো তারপরে ওই মহিলাটার কোলে একটা ছোট বাচ্চাও ছিল। তো পরে নাকি মহিলাটা ওখানে কাঁদতে কাঁদতে মারা যায়। তো শোনা যায় যে নাকি তার লাশটা কেউ পায়নি, আমরা যতটুকু জানি মানে শুনেছি যে লাশটা এখনো কেউ পায়নি ওখানে। তো তারপরে নাকি সন্ধ্যাবেলা এরকম অনেকটা মানে একটা ভৌতিক অবস্থার সৃষ্টি হয় ওখানে। সাধারণত কেউ ওখানে যাওয়া আসা করে না। তো আমি আসলে না জেনে সেদিন গিয়েছিলাম আমার চাচাতো ভাইয়ের জন্য। তো আসলে সেদিনকার যে স্মৃতি বা সেদিনকার যে অভিজ্ঞতা আমি জীবনে পেয়েছি, আজকে যখন এই ঘটনাটা আমি আপনাদেরকে বলছি, তখন যেন সেই স্মৃতিটা, সেই অভিজ্ঞতা, সে ভৌতিক অবস্থাটা যেন মনে পড়ছে আর লোম যেন শিউরে উঠছে। আমি জানি না এটার ব্যাখ্যা আছে কিনা বা এটার ব্যাখ্যা আদৌ হয় কিনা, কিন্তু একটা কথাই বলবো, নিজ চোখে যা দেখেছি তাকে কিভাবে অবিশ্বাস করব?
আর সেই দিনকার পর থেকে আমি অনেক তাবিজ বাঁধছিলাম হাতে, মাজাতে। তো এখন যাই হোক আলহামদুলিল্লাহ আর কোনো সমস্যা হয় না। তো তাও মাঝে মাঝে যেন মনে হয় মানে কেউ যেন আমাকে ডাকছে, সাহায্য করবা না বাবা, এই শব্দটা যেন শুনতে পাই, একটু সাহায্য করো, এই কথাটা যেন একটা বুকের ভেতর আমার শিহরণ জাগায়। ধন্যবাদ আপনাদের সবাইকে। আশা করি আমার গল্পটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমি আশা করি এই গল্পটা আপনারা অন এয়ারে দিবেন। ধন্যবাদ সবাইকে।